আসসালামু আলাইকুম, Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা খুব ভালো মানের এলইডি লাইট তৈরি করে দেখাবো। বাজার থেকে আমরা যে এলইডি লাইটগুলো কিনি ঠিক সেরকম না হলেও তার চাইতে কোনো অংশে কম ভালো হবে না এই লাইটটা। তো লাইটটা আমি আগে তৈরি করে দেখাই, তারপরে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে কত ভালো মানের একটা লাইট তৈরি করা সম্ভব। বাজারে যে গ্যারান্টিওয়ালা লাইটগুলো পাওয়া যায় ঠিক সেরকম একটা লাইট আপনারা নিজেই তৈরি করতে পারবেন আজকের ভিডিওটা যদি ভালোভাবে যদি ফলো করেন। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটা এসিডিসি বাল্ব ছিল, তো যাই হোক এর সার্কিটটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে মানে একদম পুড়ে আইসি টাইসি সব নষ্ট হয়ে গেছে। তো সার্কিটটা আর এসিডিসি সার্কিট হয়তো বাজারে কিনতেও পাওয়া যায়, কিন্তু ম্যাক্সিমামই খারাপ হয়, যে কারণে আমি এটা এসি বাল্বই তৈরি করব। তো এখানেই আমি এসি বাল্বটা তৈরি করব। তো দেখেন আমি এখানে আমি যে জিনিসগুলো দেখাবো আপনারা ঠিক সেভাবে এটা করার জন্য চেষ্টা করবেন। তো দেখেন এটা একটা বারো ভোল্টের আমি একটা সার্কিট নিয়েছি। দেখেন বারো ভোল্টের বিশ ওয়াট একটা এই লাইটিংয়ে সার্কিটটা লাইটিংটা আমি নিয়েছি। তো এটা কিন্তু বারো ভোল্টের, দেখেন এই যে এটা আরেকটা আছে আমার কাছে, এটাও বারো ভোল্ট, এটা হলো ফাইভ ওয়াট। তা আপনারা যেরকম ওয়াটের তৈরি করতে চান ঠিক সেরকম ওয়াটেরই কিন্তু বাজারে এরকম লাইটগুলো কিনতে পাওয়া যায়। এটাও বারো ভোল্ট, এটাও বারো ভোল্ট, আবার পাঁচ ভোল্টেরও আছে, পাঁচ ভোল্ট না সরি চার ভোল্টেরও আছে, সেটাও আপনারা তৈরি করতে পারবেন। তো এই একটা লাইট এই একটা তৈরি করা দেখলে পরে আপনারা সেই হিসেবে ভোল্টেজ দিয়ে এটা তৈরি করতে পারবেন। তো আমি এখানে কিছু কাজ আর আগে নিয়েছি, যেহেতু আমার এই সার্কিটটা এবং এই বাল্বগুলো আমার পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো এটা যেহেতু একটু ছোট, এটা এরপর বসার জন্য আমি এটা হিটসিং হিসাবেও কাজ করবে, যেহেতু এই লাইটগুলো অনেক গরম হয়। তো এইভাবে মাছে আমি একটা ফুটো করে নিয়েছি, আর ফুটা মাঝখানে করাই ছিল, আমি স্ক্রু আটকানোর জন্য জাস্ট দুই পাশে দুটা এরকম ফুটা করে নিয়েছি।
এখানে আমি স্ক্রু দিয়ে এটা আটকে দিব। এখন সবচেয়ে বড় কথা যে আমরা এটাতে ভোল্ট দিব কেমন করে। তো এর জন্য দেখেন এই যে বাজারে এরকম চার্জার বারো ভোল্টের অ্যাডাপ্টার কিনতে পাওয়া যায়, একশো বা আশি টাকা হলে এরকম অ্যাডাপ্টার আপনারা কিনতে পাবেন। এই অ্যাডাপ্টারগুলো দিয়ে আমরা সাধারণত অনু বা বিভিন্ন ডিভাইসে আমরা কানেক্ট করে থাকি। তো এই অ্যাডাপ্টারগুলো বাজারে যেটা বললাম আমি একশো বা একশো বিশ বা আশি টাকা বিভিন্ন রেটের, আরও ভালো মানের নিলে পরে আরও ভালো। তো এরকম অ্যাডাপ্টার বাজারে কিনতে পাওয়া যায়। জাস্ট এই অ্যাডাপ্টারটা আপনারা এরকম করে এটা খুলে নেবেন। এটা খুলে নেওয়ার পরে এখান থেকে আমরা শুধু সার্কিটটা ব্যবহার করব। তো আমি অ্যাডাপ্টারটা একটু খুলে নিই। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে অ্যাডাপ্টারটা খুলে নিয়েছি। খুব ছোট্ট একটা ডিভাইস দেখেন, এটা আমাদের এর ভিতরে খুব সুন্দরভাবে আমরা এটা এই লাইটের মধ্যে আটা যাবে। যেহেতু আমাদের লাইটিংটা যেহেতু নষ্টই হয়ে গেছে, তো সেই কারণে আমি এটা মোটামুটিভাবে এসিডিসি বাদ দিয়ে আমি জাস্ট এই সার্কিট দিয়ে একটা এসি বাল্ব তৈরি করব। তো এগুলো কানেকশন আমি সব খুলে ফেলে দিব এখান থেকে। জাস্ট ওখান থেকে দুটা এসি তার, এ লাইটের এখান থেকে দুটো এসি তার বাইর করে নিয়ে আমি এটাতে এই দুটা পিনে আমি এসি কানেকশনটা দিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা এখানে একটা এসি কানেকশন দিয়ে নিলে পারে। আর এখানে যে যে প্লাস আর মাইনাস যে তারটা আমাদের আউটপুট বারো ভোল্ট, এটাতে বারো ভোল্টে বার হয়। আমরা এখানে এই যে এই লাইটের দুটো কেবল এখানে আটকে দিব। তো আমি এটা খুলে নিই, খুলে নিয়ে এখানে আমি তারটা লাগিয়ে নিই। তো এই সার্কিটে এই দেখেন এই তারটা, এটা আমি এসি তার হিসাবে ব্যবহার করব। এখান থেকে আমি এই কানেকশনটা দিব। এই তারগুলো জানান হিটেও নষ্ট হয় না, অনেক ভালো মানের তার। যেহেতু আমাদের সার্কিটটা একদম বাতিল হয়ে গেছে, তো আমি তার দুটো এখান থেকে খুলে নিব। তো দেখতে পাচ্ছেন একটা তার এখানে ঢুকে নিছি। যেহেতু এটা পিন সিস্টেম না, সোল্ডারিং করে দিতে হবে দিয়ে খুব সুন্দর করে এখানে সোল্ডারিং দিয়ে একটু উঁচু করে নিব। এটা এ পাশেরটাও যেমন করব ঠিক ওই পাশেরটাও তেমন করব। একটু বেশি করে একটু রাংটা ভরে নিব এই জায়গায়, যাতে হোল্ডারে কানেকশনটা ভালোভাবে পাই।
তো দেখতে পাচ্ছেন এখানে দুটাই খুব সুন্দরভাবে আমি সোল্ডারিং করে নিয়েছি। তো এখন এক একটা লাইটের এক এক রকম সিস্টেম। আমার এই লাইটটা জাস্ট এরকম একটা সিস্টেম ছিল, আপনাদের বিভিন্ন, তবে যে লাইটগুলোনের এরকম বডির ভিতরে এরকম আপনার এই যে অ্যালুমিনিয়ামের বা হিটসিং ব্যবহার করা থাকে, তো সেটা হলে পরে আরও ভালো হয়। তো যেহেতু আমার এই লাইটটা পুরোটাই এরকম প্লাস্টিকের, তাই আমি এই লাইটটাই আগেকার যে পুরাতন বাল্বটা ছিল ঠিক সেটাই আমি হিটসিং হিসাবে ব্যবহার করব। তো এটা এখন এভাবে আটকে নিব, এই লাইটটা এটা এরকম করে এখন আটকে নিলাম। নেওয়ার পরে আমার এই যে দুটো তার, আমার যেহেতু এসি কানেকশন হলো, তো এখন এই দুটো তার আমি এখানে সোল্ডারিং করে দিব। এই জায়গায় আমি সোল্ডারিং করে দিব, এর সঙ্গে একটা, এর সঙ্গে একটা সোল্ডারিং করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দুটা সোল্ডারিং করে নিয়েছি। ইচ্ছা করলে আপনারা এটা খুলে নিয়েও এ জায়গায় শুধু তার ঢুকা দেওয়ার সোল্ডারিং করে নিতে পারেন। তো যেহেতু আমার এটার ভিতরে অনেক পরিমাণে জায়গা আছে, সেই কারণে আমি এটা খুললাম না। এখন এখান থেকে এ দুটা কানেকশন খুলে নিব। খুলে নিয়ে আমরা লাইটের ওই কানেকশনটা দিব। এখানে এখানে প্লাস এবং মাইনাস কানেকশন আছে। এখান থেকেই আমাদের আউটপুট ভোল্টেজটা বাড়াবে বারো ভোল্ট। তো এটাই এখন এখানে এই লাইটটাতে সংযোগ দিব। তো দেখতে পাচ্ছেন আমার মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। এখন সার্কিটটার ভিতরে আটকে দিব। তো এই লাইটটাতে দেখেন এই সার্কিটটা আটকানোর মতো এরকম একটা ঘাট আছে দুটা। তো এটা আমি দেখলাম যে সেম আকারে আমার এই সার্কিটটার সঙ্গে এই ঘাটটা মিলে যাচ্ছে। দেখেন খুব সুন্দরভাবে এটা মিলে যাচ্ছে। তো আমি জাস্ট এর ভিতরে এটা চাপ দিয়ে এখানে ঢুকে দিব। তো দেখেন খুব সুন্দরভাবে এটা আটকে গেল সার্কিটটা। আর তারপরে আমি এটা এভাবে আটকে দিলে পারে এখানে তিনটে স্ক্রু আছে, স্ক্রু দিয়ে আমি এটা আটকে নিব। তো দেখেন মোটামুটি রেডি হয়ে গেছে আমাদের খুব ভালো মানের একটা লাইট। তো এখন একটু টেস্ট করে দেখি যেটার কেমন হলো। তো টেস্ট করার আগে আমি এটা একটু অন্ধকার করে নিব, লাইট লাইনটা আমি একটু বন্ধ করে দিব। তো এখন এখানে আমি লাইটের কানেকশনটা দিব। তো লাইটের কানেকশনটা দেওয়ার জন্য আমি জাস্ট দুটো তার এখানে থেকে এখানে কানেকশনটা দিব। তো দেখেন কত ভালো মানের একটা লাইট এখানে। এটা মানে মোবাইলের আলোটা, এই আলোটার জন্য এটা বোঝা যাচ্ছে না। দেখেন খুব সুন্দর একটা লাইট, এটা এত পরিমাণে আলো হয়েছে যা বলার মতো না। সরাসরি দেখেন, এদিকে দেখেন তো এরকম না তৈরি করলে যে এরকম এটা একটা গ্যারান্টিওয়ালা একটা লাইট এটা ধরেন তৈরি করা হয়েছে। তো এভাবে আপনারা এই লাইটগুলো খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন যেভাবে দেখালাম। আর এই লাইটগুলো তৈরি করার আগে আরেকটা কথা বলি, সেটা হলো জিনিসটা আমি মিস করে গেছি। অবশ্যই একটা ফিউজিং তৈরি করে নেবেন। যে আমি যে সার্কিটটা ইউজ করলাম এই সার্কিটের মধ্যে ফিউজটা দেওয়া ছিল না, একটা রেজিস্ট্যান্স দিয়ে টু পয়েন্ট টু ওমসের এক ওয়াট বা দুই ওয়াটের রেজিস্ট্যান্স দিয়ে আপনারা একটা ফিউজ তৈরি করে নেবেন, যে ফিউজটা লাইটের এক প্রান্তে লাগাবেন, একটার সঙ্গে দিলেই হবে, দুই পাশে ফিউজ দেওয়ার দরকার নাই। যে এরকম টু পয়েন্ট টু ওমস হোক এরকম, এই যে এটা, এটা দিয়ে আপনারা একটা ফিউজ তৈরি করে নিতে পারেন, তাতে শর্ট সার্কিট হলে পারেও মোটামুটিভাবে এটা ভালো হবে। আর যেটা বলতে চাইছিলাম সেটা হলো গিয়ে যে চার ভোল্টের যে লাইটটা পাওয়া যায় সেটাতে দেখা যায় যে আমাদের বাসা বাড়িতে এরকম মোবাইল মোবাইলের যে চার্জারগুলো অনেক সময় নষ্ট চার্জার যেটা আমরা ব্যবহার করি না, হয়তো কেবল টেবল নষ্ট হয়ে গেছে বা অনেক সময় স্লো চার্জ হয়, এগুলো দিয়েও আপনারা ওই লাইটটা তৈরি করতে পারেন। খুব ভালো মানের আলো হবে, যেগুলো আমরা বাথরুমে বা কিচেনে যেটাতে আমার ভোল্টেজ কম লাগে, মানে ওয়াটটা কম লাগে, ঠিক সে জায়গায় ওই লাইটগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এতে বিদ্যুতের অপচয় অনেক কম হবে এবং ডিসি যে এগুলো মানে বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় আমি মনে করি তার সাথে এটা অনেক গুণে ভালো মানের একটা লাইট তৈরি হয়েছে। এবং সার্কিটটাও যদি আরও একটু ভালো মানের দিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, অনেক দিন লাস্টিং করবে, চার পাঁচ বছরেও কোনো কিছু হবে না। তো আর কথা বাড়ায় না, আপনারা এটা এভাবে লাইটটা ঠিক করে নিতে পারেন। হয়তো খরচটা একটু বেশি পড়বে, যে বাজারে হয়তো সব কিছুই কিনতে পাওয়া যায়, তারপরে আমি এগুলো দিয়ে কেন বানাবো। তো বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় এগুলো খুব একটা ভালো লাস্টিং করে না, আমরা হয়তো কম খরচের জন্য এগুলো তৈরি করি, কিন্তু একটু বেশি খরচ দেয়া এই লাইটগুলো আপনারা একবারে ঠিক করে দেখেন, অনেক ভালো মানের একটা লাইট তৈরি হবে। তো আর কথা বাড়ায় না, সবশেষে বলবো ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ইউটিউবে, সেটা বন্ধুদের মাঝে ইউটিউবে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন।